কোনোদিন দেখছেন এই যে আমার হাজব্যান্ডকে আমার সাথে ক্যামেরায় এত দেখছেন, এত আমি আমার হাজব্যান্ডকে ক্যামেরার সামনে নিয়ে আসছি, কোনোদিন দেখছেন আমার হাজব্যান্ড কোনোদিন রাগ করে একটা কথা বলতে, কোনো মানুষকে নিয়ে একটা খারাপ কথা বলতে? কোনোদিন বলে নাই। আমার হাজব্যান্ডের মধ্যে সেই শিক্ষাটাই ছিল না, because or family background অন্যরকম। ওর বাবা মা, ওর দাদা ছিল তখনকার সময় মুসলিম লীগের লিগ্যাল লয়ার, ওর বাবা ছিল WHO doctor, ওর পারিবারিক শিক্ষা অন্যরকম। তো আমার হাজব্যান্ড কিন্তু মানে এমন একটা ভালো মানুষ, ও বেঁচে থাকা অবস্থায় টকশোটা হয়েছিল এবং ওই সময়ে আমার হাজব্যান্ডের একটা একটা পুরুষ মানুষের মানে কতটা নোংরা ভাষা, কতটা নোংরা ভাষা যে আমার হাজব্যান্ডকে মানে সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ, মানে স্ট্যাটাসটা ছিল এরকম যে আমার হাজব্যান্ড সেক্সুয়ালি আমাকে স্যাটিসফাইড করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট। হ্যাঁ, এই মানে কথাটার অর্থ ছিল এরকম যে আমার হাজব্যান্ড সেক্স করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট, এটা সে বুঝাইছে। তো একটা মানুষ এইরকম নোংরা পোস্ট একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে, হ্যাঁ আমার হাজব্যান্ড হোক, সে একজন সম্মানী ব্যক্তি, সে একজন সুশীল সুশিক্ষিত মানুষ, আপনি এরকম একজন ভদ্রলোককে নিয়ে তার সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে আপনি কোন সাহসে, কোন লজ্জায়, কোন স্পর্ধায় আপনি তাকে নিয়ে পোস্টটা দিছিলেন একটু বলেন দেখি। হ্যাঁ, আমার হাজব্যান্ড সেক্স করতে পারে কি পারে না সেটাকে আমাকে ক্যামেরায় এসে দেখাতে হবে? আপনারা বলেন, মানে এই যে নোংরামিটা বা নোংরা কথাটা কে শুরু করছে? আপনার হাজব্যান্ডকে যদি কেউ বলে যে তোমার হাজব্যান্ড তো তোমাকে সেক্সুয়ালি খুশি করতে পারে না, তবলা বাজাইতে পারে না, তাও ওয়ার্ডটা কি, তবলা ঠিক মতো বাজাইতে পারে না, শিলাকি, আমি নাকি শিলাকি জওয়ানি নিয়ে ঘুরি, আমার শিলাকি জওয়ানি আমার জামাই পূরণ করতে পারে না, আমার ছেলেটা এমনি এমনি হয়ে গেছে। তো এইরকম নোংরা ভাষা শোনার পরে কয়টা মেয়ে নিজের হাজব্যান্ড সম্পর্কে, আবার এইরকম একটা ভালো মানুষ হাজব্যান্ড যদি আবার এরকম ভালো হয়, এইরকম আমার হাজব্যান্ডের মতো এইরকম একজন মানুষকে নিয়ে কেউ যখন এরকম নোংরা মন্তব্য করবে, নোংরা স্ট্যাটাস দিবে ফেসবুকে, তখন কয়টা মেয়ে সহ্য করবেন? একটু নিজের গায়ের উপর নিয়ে চিন্তা করেন তো। হ্যাঁ, আমার রাগ বেশি, এটা আমার স্বীকার করতে কোনো দ্বিধা নাই। আমার রাগ এখন আরো বেশি হয়ে গেছে, আমার মেজাজ প্রচন্ড রকমের মেজাজ আমার খিটখিটা হয়ে গেছে, ইদানিং আরো বেশি খিটখিটা হয়ে গেছে। আমি আমার গ্রামের ভাষায়, আমি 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 গ্রামের মেয়ে, অনেকে আবার বলেন যে হ্যাঁ গ্রামের মেয়ে তো, গ্রামের মেয়েদের ভাষা গরিব খ্যাত, গ্রামের মেয়ে অনেক কিছু বলছেন। হ্যাঁ, সো আমার কথা হচ্ছে যে গ্রাম বাংলা ঢাকা শহরের কতজন মানুষ ঢাকা বিলং করে, বেশিরভাগ মানুষ গ্রাম থেকে আসছে। আর গালি জানে না, এত সুশীল সাজেন কেন? গালি জানেন না? নিজের জামাইয়ের যদি, আপনার জামাইয়ের যদি কেউ বলে যে সেক্স করতে পারে না, তোমার স্যাটিসফাইড করতে পারে না, তখন গালি মুখ দিয়ে আসবে না? গালি কি আসবে না কি আসবে না? আমারে তো খুব অশিক্ষিত মহিলা, শুনেন আমি বাংলায় অনার্স পাশ করা, হ্যাঁ 2016 সালে পাশ করছি, সো বাংলা ভাষা আমাকে শিখাইতে আসেন না। হ্যাঁ, তো আপনার আমার হাজব্যান্ডের সেক্সুয়াল মানে সক্ষমতা নিয়ে যখন কেউ নোংরা পোস্ট দিবে, নোংরা কথা বলবে, তখন আমার তাকে কি করা উচিত? আমি তখন কিন্তু তাকে একটা খারাপ ভাষায় কোনো উত্তর দিইনি। আমি তখন জিনিসটা আমি আমি সোশ্যাল মিডিয়ায় দেখাইছি যে দেখেন আমার হাজব্যান্ডকে নিয়ে এরকম পোস্ট দিচ্ছে, কিন্তু আমি কিন্তু তাকে কোনো নোংরা ভাষা তখন ইউজ করিনি, কোনো গালি দিইনি, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আচ্ছা, এইসব চলতে থাকলো, তার মধ্যে কি হলো, তিনি হয়েছে তার পোস্টটা ডিলিট করে দিলেন, কিন্তু তিনি পোস্ট ডিলিট করছেন, কিন্তু তিনি কিন্তু অফিসিয়ালি কোনো সরি বলেন না। আমার হাজব্যান্ড আজকে বেঁচে নাই, আল্লাহ এটার মানে বিচার অবশ্যই করবে। আজকে আমার হাজব্যান্ড বেঁচে নাই, আমার হাজব্যান্ডের মতো এইরকম একজন এরকম একটা ভদ্র মানুষ, মানে আমার হাজব্যান্ড, আপনারা কেউ বলতে পারবেন এখন 26,000 মানুষ দেখতেছেন, কোনোদিন আমার হাজব্যান্ড কোনো একটা মানুষকে রেগে যে কথা বলছে, কোনোদিন খারাপ কথা বলছে, কোনোদিন কারোর এই যে মানুষ এত কথা বলতো, বুড়া, কত নোংরা নোংরা কথা বলতো আমার হাজব্যান্ডকে, কোনোদিন শুনছেন আমার হাজব্যান্ড কারোর নিয়ে খারাপ কথা বলছে? বলে নাই, মানুষটা বলে নাই। আমি বলছি, আমার রাগ উঠতে যেত, আমি সহ্য করতে পারতাম না আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বলে, আমি দিতাম ঝাঁটার বাড়ি, কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে না, কেউ বলতে পারবে না। শুধু ক্যামেরাই কেন, বাস্তব জীবনেও যত মানুষ আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, আমার হাজব্যান্ড কোনোদিন কারোর সাথে হাসি মুখ ছাড়া কথা বলতো না। সেই মানুষটাকে নিয়ে এইরকম একটা নোংরা পোস্ট দিছে, হ্যাঁ তারপরে নোংরা পোস্ট দেওয়ার পরে সেই তার একটা মানে আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই, বলে নাই, আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই ওই কথাটা। হ্যাঁ, কিন্তু আমি জানেন আমার মনের মধ্যে আমি কোনো প্যাচ রাখি না, আমার মনের মধ্যে কোনো ক্রিমিনালি নেই, আমি কোনো জিনিস পোষণ করি না, ঠিক আছে। তার মধ্যে আমার হাজব্যান্ড কি হলো, অসুস্থ হয়ে গেল, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে কোমায় চলে গেল। তখন আমি ঠিক আছে, তখন আমি ওমরা করতে আসছি, আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি, আমি তখন সব কিছু আমি তাড়াতাড়ি মানুষকে মাফ করে দিই, মানে আমি মনের মধ্যে কিছু রাখি না, আমার মনের মধ্যে কোনো কিছু রাগ উঠলে আমি ঠাস ঠাস করে যেমন বলে দিই, আমি আবার কাউরে মানে কোনো কিছু ভুলে যেতে মাফ করে দিত, ঠাস ঠাস করে মাফ করে দিই। আমি ওই জিনিসগুলো আছে ঠিক আছে, let it go, যা হয়েছে হয়েছে, শেষ। তো এবার যেটা হয়েছে, আমার হাজব্যান্ড যেদিন মারা গেছে সেদিন সে তার লাইভের ক্যাপশনে লিখছে আল্লাহ বিচার করছে। তাকে যখন কোনো সাংবাদিকরা প্রশ্ন করতো আমাকে আমার হাজব্যান্ডকে নিয়ে, সে বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথা বলতো। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজব্যান্ড মারা গেছে এটা আমাকে আল্লাহ বিচার করছে, তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজব্যান্ড মারা গেছে এটা আল্লাহ বিচার করছে, এটা কোনো মানুষের কথা হইতে পারে? আমরা তো শত্রুর এরকম চাই না, আপনার জন্য চাই না যে আল্লাহ আপনার হাজব্যান্ডকে তাড়াতাড়ি নিয়ে নিক বা আল্লাহ আপনাকে বিধবা করে দিক, এটা চাই না। আল্লাহ আপনার হাজব্যান্ডকে আয়ু দেখ, আপনাদের আয়ু দেখ, আল্লাহ আপনাদের ভালো। কিভাবে বলতে পারলেন যে আল্লাহ বিচার করছে আমার হাজব্যান্ডের মতো এরকম একজন ভদ্র সুশীল মানুষকে নিয়ে? আজকে যদি আমার হাজব্যান্ডের জায়গায় অন্য যদি একটা ব্যাটা হইতো, তাহলে আপনার জামাই ওই যে পোস্টটা লিখছিল যে সেক্সুয়াল মানে হ্যারাসমেন্টমূলক যে পোস্টটা লিখছিল, তাহলে কোন ধরনের উত্তর দিত? মানে আপনার জামাইয়ের মতো যদি আমার জামাই হইতো তাহলে কোন ধরনের উত্তর দিত, আপনি একটু ভেবে দেখেন তো। তারপর আমার লোকটা মারা গেছে, আপনার একটা সরি পর্যন্ত বলেন নাই, বলেন নাই, কিন্তু আমি আপনাকে মাফ করে দিয়েছিলাম। কিন্তু আপনি আবার লিখছেন যে আল্লাহ বিচার করছে, আল্লাহ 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 বিচার, আল্লাহ সবাইকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহ যে কার বিচার কখন করবে you don't know. তারপরে আসেন আপনার এইবারের ঘটনাটা কেন শুরু হলো। আচ্ছা, এবার যে মানে রোজা আফরোজা আপু, যার সাথে আপনার কাহিনী শুরু হয়েছে, তো রোজা আফরোজা আপু হচ্ছে আমার হাজব্যান্ডকে যেদিন আমি ব্যাংককে নিয়ে যাই সেদিনও তিনি আমার সাথে ইউনাইটেড হসপিটালে ছিলেন, অনেক হেল্প করছেন আমাকে। আমার ওই দিন ডিজিএফআই এনএসআই ক্লিয়ারেন্স নেওয়া লাগছে, এইসব বিষয়ে আপু আমাকে অনেক হেল্প করছে। মানে ওনার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক, উনি আমার মাকে মা ডাকছে, উনি আমার সাথে ব্যাংককে যেতে চাইছে, আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে উনি আমার মাকে মানে মা ডাকছে, মানে থাকে না একদম মানে she is very close to me, মানে আমার একদম ফ্যামিলি ফ্রেন্ড, উনি আমার মাকে মা ডাকছে। সো উনি একটা হেলিকপ্টার নিয়ে গেছে, সেই হেলিকপ্টার নিয়ে আপনারা কি কাহিনী বাজাইছেন ওনার, মানে যেটা রোজা আফরোজা আপুর ভাষ্য ছিল যে উনি হেলিকপ্টারটা নিয়ে গেছে 3 ঘন্টার জন্য রেন্ট করে, কিন্তু উনি সেখানে শুট করতে পারেন নাই, কারণ হচ্ছে উনি শুট করার আগে আপনারা ওখানে ঝাঁপায় পড়ে ওই হেলিকপ্টারে আপনারা শুট করে ফেলছেন আগে, তারপরে ডে লাইট চলে গেছে, উনি শুট করতে পারেন উনি, এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে ওনার কমপ্লেন, যেটা সংবাদ সম্মেলনে আপনি শুনছেন। তো রোজাপু আমাকে, রোজাপু যেহেতু কখনো কোনোদিন প্রেস কনফারেন্স করে না বা এগুলো ফেস করে নাই, তো উনি আমাকে রিকোয়েস্ট করলো যে তনি তুমি আমার সাথে প্রেস কনফারেন্সে থাকো। সো কিছু কিছু মানুষ থাকবে আপনার জীবনে, আপনার পরিবারের বা আপনার এমন কোনো বন্ধু থাকবে, এমন কোনো কাছের মানুষ থাকবে যে সে যখন আপনাকে কোনো কিছু বলবে you can not say no, তাই না? আপনি কিন্তু নো বলতে পারবেন না। সো আমার ক্ষেত্রে মানে আমি অবশ্যই যেহেতু মানে তিনি আমার বোন, তিনি আমার মাকে মা রাখছে, সো উনি একটা প্রেস কনফারেন্স করবে, আমার খেয়াল করে দেখবেন ওই প্রেস কনফারেন্স আমি জাস্ট আমার বাসায় পরা একটা ফ্রক পরা, আমার কোনো মেকআপ নাই, কিছু নাই, চুল টুল এলোমেলো, ওইভাবে আমি গেছি। এবং ওই প্রেস কনফারেন্সে যখন রোজাপু ওই ওনার যে লেখাটা বাংলাতে লেখা যে অভিযোগটা যখন তিনি পড়তে নিছে, তো ওনার বাংলা পড়তে সমস্যা, উনি বাংলা পড়তে পারে না, তো সেই বাংলাটা আমি পড়ে দিছি ওনার হয়ে। সাংবাদিকরা বলতেছিল আপু উনি যেহেতু পড়তে পারতেছেন আপনি পড়ে দেন, আমি পড়ে দিছি।
ওই বাংলাটা আমি পড়ে দিছি। পড়ে দেওয়ার পরে আমি কিন্তু জাস্ট রোজাপুর মতামতটা আমি জাস্ট পড়ে দিছি, আমি কিন্তু আমার ব্যক্তিগত কোনো মতামত ওনার সম্পর্কে দিই নাই, মানে ওই মহিলা সম্পর্কে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিই নাই। উল্টো সাংবাদিকরা ওই দিন আমাকে খুঁজাইছে, জিজ্ঞাসা করছে যে ওনার ড্রেস সম্পর্কে, ওনার এই সম্পর্কে, আমি বলছি আমি ওনাকে দেখি না, আমার যে জিনিসটা ভালো না লাগে বা যাকে আমার ভালো না লাগে সেটা আমি দেখি না, সেটা আমি ব্লক করে রাখি, এটা বলে আমি ইগনোর করছি। আমি বরঞ্চ ওখানে সাংবাদিকদের সাথে অন্য বিষয়ে আমার শোরুম নিয়ে এটা সেটা নিয়ে অন্যান্য বিষয়ে কথা বলছি, ওনার বিষয়টা আমি টোটালি ইগনোর করে গেছি। হ্যাঁ, এখন আমি প্রেস কনফারেন্সে আমার বোনের যদি সমস্যা হয় বা আপনার বোনের সাথে বা আপনার কোনো কাছের বন্ধুর সাথে যদি সমস্যা হয়, আপনি কি বসবেন না তার পাশে? আপনি কি তার পাশে দাঁড়াবেন না? তো এখন ঘটনা হয়েছে এটাই যে রোজা আপু হচ্ছে আমার ফ্যামিলি ফ্রেন্ড বা আমার বোন, তার পাশে আমাকে বসতে হয়েছে বা আমি বসছি, তার সাপোর্টে অবশ্যই আমাকে থাকতে হবে যেহেতু সে আমার ফ্যামিলি ফ্রেন্ড। বাট আমি কিন্তু তাকে ওই প্রেস কনফারেন্সে তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বা আমার কোনো ব্যক্তিগত মতামত সেই প্রেস কনফারেন্সে আমি দিইনি। আপনারা প্রেস কনফারেন্সটা দেখবেন, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত সেই প্রেস কনফারেন্সে দিইনি। আচ্ছা, এবার শেষ প্রেস কনফারেন্সের মানে এখানে ঝামেলাটা হয়েছে কার সাথে? ঝামেলাটা হয়েছে রোজা আপুর সাথে তার ঝামেলা। হ্যাঁ, আমি হচ্ছে রোজা আপুর বোন, তো সেখানে আমি ছিলাম। এলিয়েন এক্স ইফরাত, আপনার হাজব্যান্ড মারা গেছে, এটা খুবই মর্মান্তিক একটি ঘটনা। এখানে একটি প্রশ্ন আছে যে তিনি মারা গেছেন, তারপর আপনি কিভাবে স্ট্রং আছেন? আপনার মতো মানুষগুলো হচ্ছে মজা দেখতে খুবই পছন্দ করেন, মজা নিতে খুবই পছন্দ করেন। এই যে আলভিয়া, 28 বছরের একটা মেয়ে, তার 28 বছরের হাজব্যান্ড মারা গেছে। মেয়েটাকে তার শ্বশুরবাড়ি থেকে তার হাজব্যান্ডের কবরে যেতে দিতেছে না, তার সম্পত্তি অলরেডি নিয়ে নিছে, তার ছোট দুটো বাচ্চা আছে, সে লাইফের মধ্যে এসে হাও মাও করে কান্নাকাটি করতেছে। আপনারা এটা দেখে তারা খুব সিম্পিতি দিতেছেন, খুব মজা নিতেছেন, কিন্তু তার জীবনের সমস্যাটাকে আপনারা সমাধান করে দিয়ে আসছেন? গেছেন আপনারা তার জীবনের সমস্যার সমাধান করে দিতে? যান নাই। আপনারা কি চান জানেন? আমি একটা মেয়ে, আমার কোম্পানিতে কয়েকশো এমপ্লয়ি, আর আমার সাথে রিলেটেড ফ্যাক্টরি সহ কয়েক হাজার লোক আমার সাথে রিলেটেড। সো আপনারা কি চান যে আমি আপনার মতো কিছু হিংসুটে মানুষজন কি চান জানেন? যে আমার হাজব্যান্ড মারা গেছে, এখন আমিও মারা যাই, আমার বাচ্চাগুলা এতিমের মতো বড় হোক, ফকিরের বাচ্চার মতো বড় হোক, এটা চাচ্ছেন না? আপনারা কি চান আমার কোম্পানিটা বন্ধ হয়ে যাক, আমিও কান্নাকাটি করি লাইভে এসে, আমার কান্নাকাটি নিয়ে আপনারা কেটে কেটে আরো ভিউ বাণিজ্য করেন, আরো ভিউ ভিডিও বানান, এটাই তো চান নাকি? But I am so sorry, আমি কোনো সিম্পিতি বা কোনো ভিউ বাণিজ্যের আমার কোনো দরকার নেই। ভিউ দিয়ে আমার 4 পয়সারও কিছু আসে যায় না, ওকে? আমার যারা কাস্টমার তারা আমার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস দেখে কেনাকাটা করে। রহিম তুহা, হ্যাঁ ভালো কথা বলছো। আমার ইন্ডাস্ট্রির ব্যবসায়ী, শোনো, ওরা আমাকে হিংসা করে, মানে ওরা সুশীল কোথায় দেখাইছে যে বডি শেমিং আমি করছি আমার ইন্ডাস্ট্রির। তো আমি যে বডি শেমিং করলাম আপা, আপনারা যে ওটা নিয়ে পোস্ট দিলেন, বডি শেমিং এর আগে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আপনারা দেখেন নাই? তখন তো আপনারা কেউ পোস্ট দেন নাই যে এইরকম একটা বয়োজ্যেষ্ঠ, এরকম একজন সুশীল, এরকম একজন ভদ্র, এরকম একজন সুশিক্ষিত লোককে নিয়ে কেন, যে কিনা সকল কন্ট্রোভার্সির উঠে, আমার হাজবেন্ড কোনোদিন কাউকে কোনো খারাপ কথা বলে নাই, এরকম একটা মানে হাসি খুশি একটা মানুষকে নিয়ে কেন সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে পোস্ট দেওয়া হলো? তখন তো কোনো সুশীল আপা পোস্ট দেয় নাই। এখন সুশীল আপারা পোস্ট দিতেছে আমাকে নিয়ে কেন? Because they are jealous. কারণ তার ব্যবসা যদি থাকে 20, আমার ব্যবসা হচ্ছে 100। That's why they are jealous. তার জীবনে সে যে সফলতাটা পায় নাই, সেটা হয়তো আমি কোথাও কোথাও হয়তো তার থেকে বেশি সফল হয়ে গেছি, এই কারণে জেলাসের জন্য। তারা যে বলে যে অশালীন ভাষা, গালিগালাজ, তারা গালিগালাজ জানে না। তার জামাই সেক্সুয়াল সক্ষমতা নিয়ে যদি কোয়েশ্চেন করা হতো সে গালি দিত না, সে তো একদম ছিঁড়া চাপায় খায় ফেলাইতো। তাদেরকে আমার খুব ভালো করে চেনা আছে, বুঝছেন? সবাই উপরে উপরে সুশীল সাজতে চায়, ভিতরে ভিতরে যে কে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করে সেগুলো আমার সব জানা আছে। কিন্তু আমি যেটা মনের মধ্যে থাকে আমি সেটা মুখ দিয়ে বলে দিই। আমার মনের মধ্যে কোনো ক্রিমিনালি নেই, কেউ বলতে পারবে না যে আমি কোনো ক্রিমিনালি করি। আমার মনের মধ্যে কিচ্ছু রাখি না, যেটা মনের মধ্যে আছে আমি বলে দিই। আমি পরবর্তীতে আরেকজনের যে কি ক্রিমিনালি করবো, পরবর্তীতে ঠান্ডা মাথায় খুন করবো, একজন আমি বাস দিব, একজনের আমি ক্ষতি করবো, ওই শিক্ষা আমার বাবা মা আমাকে দেয় নাই। যেটা বলার আমি বলে দিব, শেষ। ক্রিমিনালি শিক্ষা আমার দেয় না, ম্যান ম্যান না ক্রিমিনালি শিক্ষা দেয় না। আমার ফ্রেন্ড লিস্টের ভালো কথা বলছো তো, আমার ফ্রেন্ড লিস্টের বেশ কয়েকটা আমি আনফ্রেন্ড করে দিছি।
এদের ন্যূনতম চোখ লজ্জা নাই। ন্যূনতম চোখ লজ্জা থাকলে এরা এই ধরনের পোস্ট দিত না। মানে কেউ যদি নিরপেক্ষ পোস্ট দেয় তাহলে তাকে অবশ্যই, কেউ যদি নিরপেক্ষ হয় তাহলে অবশ্যই তাকে নিরপেক্ষ পোস্ট দিতে হবে। এই ঘটনাটার সূত্রপাত কোত্থেকে, কেন কেন আজকে আমাকে এইরকম উত্তেজিত হওয়া লাগলো, কি কারণে, আমার হাজবেন্ডকে নিয়ে কি বলছিল, সেই জিনিসগুলো নিয়ে তাদের বলা উচিত ছিল। কিন্তু না, তার সাথে আমি বডি শেমিং করে ফেলছি, আমি বডি শেমিং করে ফেলছি। আমি কি বডি শেমিংটা করে ফেলছি, কি বডি শেমিংটা করে ফেলছি আমি? আপনারা যখন সারাক্ষণ plastic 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 surgery plastic surgery বলেন তখন বডি শেমিং হয় না? আর আমার আমার ঘা, আমার পুরনো ঘাতে আঘাত করছে কেন? আপনার পুরনো ঘাতে আঘাত করলে আপনি ছাড়ে দিতেন? কেউ ছাড়ে দেয় না, কেউ ছাড়ে দেয় না। নিজের উপর নিয়ে চিন্তা করেন। ও কিছু কিছু সুশীল আপা সুশীল সাজে, because they are jealous, অনেক জেলাস। কারণ আমার গত বছর আমার উপর আমার শোরুম লুটপাট হয়েছে, আমার সাথে ভোক্তা অধিকারের ঝামেলা হয়েছে, আমার বগুড়া একটা 3000 স্কোয়ার ফিটের শোরুম লুটপাট হয়েছে, আমার জামাই 3 মাস 11 দিন ব্যাংককের বার্মনঘাট হসপিটালের মতো একটা ব্যয়বহুল হসপিটালে আমি আমার জামাইকে ট্রিটমেন্ট করাইছি। মানে আমার জীবনে এত কিছু গেছে, তারপর আমি থামতেছি না, তারপর আমি কাজ করতেছি, মাথা উঁচু করে দাঁড়াচ্ছি, তারপর আমার শোরুম বাড়তেছে, এই জেলাসি। তারপর আমি আবার ইয়া দিছি, রেস্টুরেন্ট দিতেছি, এই জেলাসি, এইসব হয়েছে জেলাসি, বুঝো নাই? জেলাসিগুলো হচ্ছে এইখানে। তো আমি এই জন্য এইসব অতি সুশীলদের আবার আমি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে রাখি না, আমি বাইর করে দিচ্ছি, সাথে সাথে আনফ্রেন্ড করে দিই। আমার তার সাথে কোনো তর্ক বিতর্ক কোনো কিছু দরকার নেই। আমার একটা অভ্যাস কি জানো, আমার যদি কারো মানে ভালো না লাগে আমি তার সাথে তর্ক বিতর্ক কোনো না, তাহলে ঠুস করে আনফ্রেন্ড করে দেবো, ব্লক করে দিব। এই মানুষগুলো ফার্দার কোনোদিন আমার লাইফে আসতে পারবে না। আপনি ওই নিজের ভিডিওর ভিউ ব্যবসার জন্য আপনি আমাকে ইউজ করে আপনি বা এই ইস্যুটাকে ইউজ করে ক্যাপশন দেন, এটা করেন সেটা করেন, মানে ভণ্ডামি সেটা ভালো হয়ে যান। ভণ্ডামি কয়দিন পরে মানুষের কাছে ঠিকই বাইরে যায়, ভণ্ড সত্যটা না সবার সামনে ঠিকই বাইরে যায়। আপনি যতই ভণ্ডামি করেন, নিজের যতই চালাক মনে করেন, একদম শিয়াল পণ্ডিত চালাক মনে করেন শিয়ালের মতো, কয়দিন পরে ঠিকই আপনার মানে।